আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার সামনে যে ভাঙা জায়গাটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইসলামপুর ব্রীজের উত্তর মাথার অংশ। গত কয়েকদিনের টানা বৃষ্টির কারণে এই জায়গাটা ভেঙে গেছে। আর এটা ভাঙার মূলত প্রধান কারণ হচ্ছে ব্রিজের পানি নামার কোনো জায়গা না থাকার কারণে। ব্রিজের উপর থেকে যে পানিটা নিচের দিকে নামে, আর এই নামার কারণে মূলত এই জায়গাটা ভাঙছে। তো দেখেন, যারা ব্রিজের কাজগুলো করছে তারা এই যে ব্রিজের পানি নামার জন্য পাইপ দিয়েছিল, বুঝছেন, এই যে পাইপ, এই পাইপটা ব্রিজ থেকে প্রায় এক ইঞ্চি উপরে, যার কারণে ব্রিজের পানি এই পাইপ দিয়ে নামতে পারে না। আর পানি না নামার কারণেই ব্রিজের পানিটা এখান দিয়ে এই যে এখান দিয়ে নামে, নামা ওর মনে করেন এই যে এখানে পড়ে, আর এই পানিটা এখান দিয়ে পড়ার কারণে ব্রিজটার এই হাল দশা। আর এই ব্রিজের এই জায়গাটা ভাঙার কারণে বর্তমানে মানুষের চলাচলের খুবই দুর্ভোগ আর কি। কোনো গাড়ি যাইতে পারে না, শুধু অটো কোনো রকম আসা যাওয়া করতে পারে। ব্রিজের এই যে সম্পূর্ণ মাটিগুলো দেখেন, এই যে এখানে নিচে পড়ে গেছে। এই হচ্ছে বর্তমানে ব্রিজের অবস্থা আর কি।